এই জন্যে বলছি, মানে আমাদের উপরে প্রচুর পরিমাণে হামলাও চালায়। অঞ্চলে গেলেই কোনো মিটিং করতে দেয় না, সেখানে মেন ফেলে দেওয়া হয়, মহিলারা থাকে তাদের উপর অত্যাচার চালানো হয়। তাহলে এই জায়গাতে সবার তো একজন পরিবার আছে, তাহলে আমরা কীভাবে পঞ্চায়েতে যেতে পারি? আমি ওই নিয়ে বিডিওকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি। আমার নিরাপত্তা দিলে আজকের দিন যদি দেয়, আমি আজকের দিন যেতে পারি পঞ্চায়েতে।
আগে বিজেপি থেকে বোর্ড গঠন করেছিল। বিজেপি থেকে বোর্ড গঠন করার পরে আমরা কিছুদিন পরে প্রধানের কীর্তিকলাপের জন্য বিজেপির মেম্বার তারা তৃণমূলে জয়েন করে। তৃণমূলে জয়েন করার পরে ওরা বোর্ডে আর মেজরিটি নেই, যার জন্য প্রধান এখান থেকে চলে গেছে।
নেবো বলে এসেছিলাম।
পঞ্চায়েত প্রধানের সাথে দেখা হয়েছে?
না, প্রধানের ঘর বন্ধ আছে দীর্ঘদিন ধরে শুনতে পাচ্ছি। টাকা পয়সা কোনো কাজকর্ম হচ্ছে না, এলাকাতে কোনো উন্নয়ন হচ্ছে না, ঠিক আছে? সব যখনই আছি তখনই তালা মারা আছে।